দু হাজার পঁচিশ সালে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে হলে current affairs জানাটা খুবই জরুরি। তা আজ আমরা দেখে নেব দশটি মোস্ট ইম্পর্টেন্ট current affairs যা তোমাদের আসন্ন এক্সামে আসার সম্ভাবনা ভীষণ। প্রথম প্রশ্ন, ভারতীয় প্রথম এআই চালিত অল ইন ওয়ান কৃষি অ্যাপ কোনটি? Correct answer option C. পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া অ্যাট the rate দু হাজার সাতচল্লিশ leading the global economic order বইয়ের লেখক কে? Option A Shashi Tharoor, option B Chetan Bhagat, option C Shyamprakash Sharma, option D Amish Tripathi. Correct answer option C Shyamprakash Sharma. পরবর্তী প্রশ্ন, দু হাজার সাতাশ সালে মহিলা ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন দেশ? Option A Bangladesh, option B Brazil, option C England, option D Australia. সঠিক উত্তর অপশান বি ব্রাজিল। পরবর্তী প্রশ্ন, কবচ ফোর পয়েন্ট জিরো সিস্টেম কোন অংশে প্রথম কার্যকরভাবে কমিশন করা হলো? সঠিক উত্তর অপশান সি। পরবর্তী প্রশ্ন, Rrb Ntpc আন্ডার গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য মক টেস্ট লিঙ্ক কোন সময় চালু করা হয়? বন্ধুরা, কমেন্ট সেকশনে জানাবে কোনটি তোমাদের সঠিক উত্তর আছে। সঠিক উত্তর অপশান বি। পরবর্তী প্রশ্ন, জি টোয়েন্টি শিখর সম্মেলন দু হাজার পঁচিশে কোন দেশ আয়োজন করবে? Option A Brazil, option B Bharat, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর অপশান সি দক্ষিণ আফ্রিকা। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ভারতের কোন মিশন চাঁদে জল বরফের অস্তিত্ব নিশ্চিত করেছিল? Option A Chandrayaan one, option B Chandrayaan two, option C Chandrayaan three, option D Chandrayaan four. সঠিক উত্তর অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল সাক্ষরতম পঞ্চায়েত কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Madhya Pradesh, option C Karnataka, option D Rajasthan. সঠিক উত্তর অপশান এ কেরল। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য দু হাজার পঁচিশে ইউনিফর্ম সিভিল কোড আইন অন্তর্ভুক্ত করে প্রথম হয়েছে? Option A Uttar Pradesh, option B Himachal Pradesh, option C Uttarakhand, option D Goa. সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশে সিবিএসই কোন ক্লাসের জন্য ওপেন বুক পরীক্ষার প্রচলন শুরু করতে যাচ্ছে? সঠিক উত্তর অপশান বি।